పది చుక్కలు.
ঘোষণার শুরু থেকেই আলোচনার কেন্দ্রবিন্দুতে অভিনেতা সুরিয়া ও boby dewoal অভিনীত প্যান ইন্ডিয়ান সিনেমা কাঙ্গুভা। অবশেষে চোদ্দ নভেম্বর মুক্তি পেয়েছে বিগ বাজেটের এই সিনেমা। আর মুক্তি পেয়েই বক্স অফিস রীতিমতো তোলপাড় করে তুলেছে অ্যাকশন ফ্যান্টাসি ঘরানার এই সিনেমা। অনলাইন সংবাদ মাধ্যম বলিউড মুভি রিভিউজের এক প্রতিবেদন থেকে জানা গেছে, মুক্তির প্রথম দুই দিনে বিশ্বব্যাপী কাঙ্গুভার বক্স অফিস আয় দাঁড়িয়েছে ছাপ্পান্ন কোটি রুপি। যার ভেতর মুক্তির প্রথম দিনে বিশ্বব্যাপী ছবিটি আয় করেছে ষোলো কোটি রুপি। যার ভেতর ভারত জুড়ে ছবিটির আয় দাঁড়িয়েছে দশ কোটি রুপি। শুরু থেকেই বিশ্বব্যাপী এই ছবির ক্রেজ দর্শকদের মধ্যে গেছে। সেই সঙ্গে চলতি বছর মুক্তিপ্রাপ্ত সবচেয়ে বেশি বাজেটের ছবির তালিকায় শুরুর দিকে এই সিনেমার নাম রয়েছে। তবে ছবি মুক্তির পর ছবিটি নিয়ে খানিকটা মিশ্র প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে নেটিজেনদের তরফ থেকে। স্টুডিও গ্রিন এবং ইউভি ক্রিয়েশনস প্রযোজিত কাঙ্গুভা ছবিটির আনুমানিক বাজেট তিনশো পঞ্চাশ কোটি রুপির বেশি। ফলে বিশ্বব্যাপী বক্স অফিসে সুরিয়ার এই সিনেমাটির প্রত্যাশিত আয় দুই হাজার কোটি রুপির বেশি। তবে আয়ের দিক থেকে কতটা কামাল দেখাতে পারবে এই সিনেমা তা সময়ই বলে দিবে। প্রাগৈতিহাসিক সময়ের গল্প নিয়ে নির্মিত হয়েছে ছবিটি। অ্যাকশন এবং সিনেমাটোগ্রাফির প্রযুক্তিগত বিভাগে হলিউডের বিশেষজ্ঞরা কাজ করেছেন এতে। দশ হাজার জনেরও বেশি লোক নিয়ে সিনেমার যুদ্ধের দৃশ্যগুলো চিত্রায়ন করা হয়েছে বলে জানা গেছে। সুরিয়া এবং boby dewoal ছাড়াও এ সিনেমায় আরও অভিনয় করেছেন দিশা পাটানি, জগপতি বাবু, যোগী বাবু, সুরেশচন্দ্র লেমন সহ অনেকেই। এ সিনেমায় সুরিয়াকে দ্বৈত চরিত্রে দেখা গেছে।